প্রশ্ন আশা করে শুনেছেন আবার বলছি যে কোন এক প্রিন্সিপাল বলেছে মাদ্রাসার যে শোয়ার সময় যদি কেউ বুকের উপর উমার লিখে তাহলে স্বপ্ন তো না এটি নয় হারাম প্রথম কথা তার সর্বনিম্ন হুকুম হচ্ছে বিদাত ওমার নাম লিখলো মানে আল্লাহ পাখের আশ্রয় নিল নাকি না আল্লাহ ছাড়া অন্য কারো আশয় নিল সুতরাং এটি শুধু বিদাত নয় বরং শির্ক সুতরাং এই করবেন না কেউ উমারের নাম লিখবেন কেউ আলীর নাম লিখবে কেউ হাসান হোসেনের নাম লিখবে কেউ পাঁচে পঞ্চাতন লিখবে আলী ফাতেমা হাসান হোসেন আমাদের ক্যালেন্ডার গুলিতে লিখাতে আলী ফাতেমা হাসান হোসেন পঞ্চে পঞ্চাতন শিয়া রাফেজিদের শিরকি কুফুরি মতবাদ ঢোকা আছে আর কেউ অন্য নাম লিখবে তারপর আমাদের দেশের লোকেরা আসাবে কাহাপের ওই কুকুর আর ওই যে সাতজন তাদের নাম লিখে এই সব শিরকি এবং বেদাতি আমল আছে এগুলি সব জায়েজ নাই তারপরে আমাদের দেশে যদি গরুর পায়ে পোকা হইতো তাহলে এলাকার সাতজন সুদখরের নাম লিখতে হবে জানা আছে না যে তাবিজ করতে হবে শুনেছেন এগুলো হ্যাঁ অনেকে শুনেছেন রকম বহু সিরকি কুফুরির রাস্তা খুলে যাবে এগুলি হচ্ছে সিরকুফুরি রাস্তা আছে যেগুলি করা হবে সেগুলি বলা হলো কোরআন অথবা হাদিসের দোয়া অথবা আল্লাহর নাম যাতে রয়েছে আর এবং তার অর্থ বুঝতে পারছেন জি কেউ যদি কোরআনের সূরা অথবা করে তাহলে কি তার জন্য পবিত্রতা বা অযু করা পূর্ব শর্ত রয়েছে কিনা যে ফুক দিবে যে ফুক দিবে তার আদব সম্পর্কে আলোচনা যেহেতু আমাদের এগুলি আলোচনা আসা নিয়ে আসা সম্ভব হলো না এক ঘন্টার মধ্যে এক ঘন্টার বেশি হয়ে গেছে আজকে ওর জন্য মুস্তাহাবজীব নয় তবে মুস্তাহ হচ্ছে যে সে অবস্থায় থাকবে এবং মুস্তাহ হচ্ছে যে মুখী থাকবে যে ব্যক্তি দম করবে হচ্ছে মুস্তাহ কাজ ভালো কাজক উল্লেখ করেছেন যে কাপড় লাগানো আছে তাকে ব্যবহার করা যাবে কিনা অথবা তার কোনো অংশ করে ব্যবহার করা যাবে কিনা না করা যাবে না কাবা শরীফে যে কাপড় লাগে লাগানো আছে হাজিরা আসদ ছাড়া অন্য কাবার কোন দেয়াল ছুয়াই যেখানে বিদাত আর ওই কাফন নিয়ে জাফরনি তাতে চিকিৎসা করবে এগুলো বিদাত জি তাবিজ করা হলো শিরক এগুলো আত্মায়মা তাবিজ সম্পর্কিত হ্যাঁ এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন কোরআনের আয়াত পাত্রে লিখলো পেয়ালাতে জাফরান দিয়ে অথবা কিছু দিয়ে লিখে জাফরানের যেহেতু বরকত আছে এজন্য জাফরান দিয়ে লিখি নাকি লেখার পরে সেটা পানি দিয়ে ধুইয়ে খাওয়া এই ক্ষেত্রে কোনো কোরআন হাদিসে দলিল নেই তবে এমা বিভিন্ন তাইম রাহমুদুল আলাকে জিজ্ঞাসা করা হলে তিনি জায়েজ বলেছেন তো এই জন্য কিছু আলম্বারা এখানে জায়েজ বলে বাকি এই ক্ষেত্রে বেঁচে থাকায় ভালো বেঁচে থাকায় ভালো আল্লাহ আলম জি তবে কোরআন সুন্নার আলেম ছিলেন এমিন তাইম তিনি শিরকে শির বিদাত কি জানতেন এবং তিনি ওই আলেমদের মধ্যে কান্না যাদের মধ্যে বিদাতের মেয়ে মিক্স ছিল এমন নয় আর তিনি জায়েজ বলেছেন এই অনেক আলেমরা এটাকে করেছে জায়েজ কিন্তু এর কোনো দলিল পাওয়া যায় না সালাফ পাওয়া যায় না জি

যদি মহিলা রোগীর জন্য মহিলা মুসলিম ডাক্তার না পায় তো মহিলা অমুসলিম ডাক্তারের কাছে যাবে দুই নম্বরে যদি মহিলা অমুসলিম ডাক্তার না পায় মহিলা রোগীর জন্য তাহলে মহিলাকে নিয়ে পুরুষ মুসলিম দিনদার ডাক্তারের কাছে যাবে আল্লাহকে ভয় করে যে ব্যক্তি যতটা খোলার প্রয়োজন যতটা দেখার প্রয়োজন ততটাই দেখবে সে আর যদি তাও না হয় একবার কিছুই পাচ্ছে না আর এইরকম সাধারণত হবে না এরকম সাধারণত মাসা আল্লাহ যে সব দেশ যাওয়াই আসলে আর থাকায় অবসবাস করাই ফতোয়া ফতুয়া সেসব দেশে থাকলে হইতে পারে যে যেখানে মহিলা ডাক্তার কিন্তু সেখানে মহিলা ডাক্তার যথেষ্ট আছে মহিলা ডাক্তার আছে যখন পাবেন না মহিলা ডাক্তার স্পেশালিস্ট এমন একটা সাবজেক্টের ওপর আপনার প্রয়োজন রোগ এমন সেখানে মহিলা মুসলিম ডাক্তার নেই মহিলা অমুসলিম ডাক্তার নেই পুরুষ মুসলিম ডাক্তারও নেই তাহলে অমুসলিম পুরুষ ডাক্তারের কাছে শেষখানে জায়জ হতে পারে যান বাঁচানোর জন্য কয় নম্বরে আসলো চার নম্বরে প্রথম অজু করেছে করার পরে যদি গোসল করি আর লজ্জা স্থানে যদি সরাসরি হাত না যায় তাহলে আছে সেই উজু যথেষ্ট কিন্তু যদি না করে থাকে আর গোসল করলো শুধু আগে উজু করেনি গোসল করলো তাহলে এই গোসুলেই নামাজ পড়া যাবে না কারণ তার তীব ফরোজ তার তীব থাকেনি যদিও সে নিয়ত করে যে আমার গোসলের অঙ্গ তো ভিজেই গেল সুতরাং এটা দিয়ে আমি গোসুল দিয়ে আমার অজু সেরে নিলাম নিয়ত তবুও হবে না কারণ পাঁচ নম্বরে তরতিব ফরোজ অর্থাৎ যেইভাবে নবীশালাম দিয়েছেন ওই তরতিবে প্রথম মুখমন্ডল আল্লাহ করণে বলেছেন আর তারপরে হাত বলেছেন হাতে পানি পৌঁছাতে হবে তারপরে মাথার মশা করতে হবে তারপরে পা দুইতে হবে একজন মানুষ যখন গোসুল করে তখন মুখমন্ডলে পানি যায় না মাথায় পানি ঢালে হয়তো তাহলে মাথায় আগে চলে গেল মশা তিন নম্বরে আল্লাহ উল্লেখ করেছেন সুতরাং তরতিবের খেলাফ হওয়ার জন্য উজু হবে না গোসুলের দ্বারা এটা হচ্ছে সঠিক জি বিশ্ব ইস্তেমায় বিয়ের ব্যবস্থা করা হয়েছে

যারা মুসলিম নির্যাতিত সমাজের দুর্গত তাদের হেল্প করতে হবে সহযোগিতা করতে হবে এই ক্ষেত্রে যখন মিটিং হলো মক্কার মুশ্রিকেরা মিটিং করলো নবী হওয়ার আগে নবী সাল বলে যে আমি প্রথম নম্বরে এতে সুতরাং এই ক্ষেত্রে আমাদের কোন দি মত নেই পাঁচ অক্ট নামাজ পড়তে হবে তবে ভাইরা করছেন এতে কোনো দি মত নেই কিন্তু ফাজাইল আমল পড়তে হবে যাতে শির বিদাত আছে হ্যাঁ এখানে শির বিদাত ছেড়ে দিন আল্লাহর অস্তে তো যতটুকু ভালো কাজ আছে তার সাথে আমরা উম্মতে মুসলিমা সবাই এক মুসলিম ভাই বোনদের সাথে কিন্তু যেখানে বিদাত আছে যেখানে শির্ক আছে আমরা শির্ক বিদাতের ক্ষেত্রে কোনো বিশ্বাসী নয় বৃহৎ কোনো স্বার্থ নেই শির্ক বিদাত দূর করা ছাড়া শির্ক বিদাত দূর করা আল্লাহর একত্র প্রতিষ্ঠা করা এটা হচ্ছে বৃহৎ স্বার্থ এর চাইতে বড় বৃহৎ স্বার্থ আর কিছু দেয় জি ওসাল মোহাম্মদ